50 টাকা খরচ করে দামি একটা কেকের তৈরি করে নিতে পারবেন। এই কেকটা, ফ্রুট কেকটা খেতে ভীষণ মজার লাগে, নরম তুলতুলে স্পঞ্জি, সকলেরই পারফেক্ট হবে। যারা নতুন বানাতে চাইছেন তাদেরও। ধোঁয়া ওটা গরম গরম এই কেকটার যা স্বাদ, সেই স্বাদ না বলার মতো, মানে অসাধারণ একটা স্বাদের কেক বানিয়ে নিতে পারবেন খুব সহজে, খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। আর সিম্পল আর সহজ রেসিপি, ছোট ছোট টিপসগুলো মিস করবেন না। কোনো রকম এসেন্স দেইনি আমি। প্রথমে দুটো ডিম ভেঙে রেখেছিলাম, তারপর একটু দুটো এলাচের দানা দিয়েছি, 1 কাপ চিনি দিয়েছি আর একটু লেবুর রস, ব্যাস সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিলবাটাতে কিন্তু চিনিটাও বেটে নিতে পারেন বা ব্লেন্ডারের জারে মিক্সিতে গুঁড়ো করেও নিলেও কিন্তু চিনিটা তাহলে খুব কম সময় ফেটিয়ে নেওয়া হয়ে যাবে। চিনিটা যতক্ষণ না গুলে যাবে ততক্ষণ কিন্তু একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে ফেটে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ফেটে নিতে পারেন। বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটে নেওয়ার পরে যখন চিনিটা গলে যাবে, এটা সাদা সাদা মতো ভাব এসে যাবে ডিমটা। এখন আমি দিয়ে নিচ্ছি হাফ কাপের মতো রান্নার তেল। যে কাপে চিনি দিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ রান্নার তেল, যে কোনো একটা কাপ বাটিতে করে দিলেই হবে। তো এটাও তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি একটা ছাঁকনি, বাকি উপকরণগুলো, শুকনো উপকরণগুলো চেলে নেব। অবশ্যই চেলে নিতে হবে, চেলে নিলে কেকটা ভীষণ ফ্লাফি আর স্পঞ্জি হয়। তো আমি এখানে দিয়ে নিচ্ছি যে কাপে করে চিনি নিয়েছিলাম সেই কাপে তেল নিয়েছিলাম, সেই কাপে করেই আটা নিয়ে নিচ্ছি, আটা বা ময়দা। ছোটরা কালকে কিন্তু ভীষণ বায়না করবে কেক খাওয়ার জন্য। দোকান থেকে না কিনে ঘরে এত বড় একটা জাম্বু সাইজের কেক বানিয়ে নেবেন, যেটা সকলে পরিবারের সকলে মিলে খুব জমিয়ে খেতে পারবেন। আর গরম গরম কেক খাওয়ার মজাটাই আলাদা। 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি। এখানে আটার পরিমাণটা আমি দুটো ডিমের জন্য 1.5 কাপ নিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। দিয়ে একটা ছাঁকনিতে দিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ভালোভাবে চেলে নিলে কেকটা বললাম ফ্লাফি হয়, ভীষণ স্পঞ্জিও হয়। এখন ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে ব্যাটারের ঘনত্বটা একটু ঘন ঘন মনে হচ্ছিল, তাই লিকুইড দুধ কুসুম গরম অবস্থাতে আছে, এই দুধটা আমি দিয়ে দিচ্ছি। এখানে 0.75 কাপের মতো দুধ দিয়েছি আমি, অল্প অল্প করে 0.75 কাপ দুধ দিয়েছি, খুব বেশি নয়। যতটা আটা দিয়েছি সেই সেম কাপে কিন্তু আমি সবকিছু একসঙ্গেই দিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারবেন। তারপরে আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই একটা ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে ভালোভাবে মেশানোর পরে। তো দেখুন এইভাবে ফেটে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মতো। এদিকে কিছু টুটি ফুটি নিয়েছি, টুটি ফুটির কালারটা একই রকম ছিল, এক কালারের মানে রেড কালারের। তো টুটি ফুটিটা আমি এখানে একটু ময়দার মধ্যে গুঁড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু টুটি ফুটিটা প্রতিটা কেকের মধ্যেই থাকবে। ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। কিছু কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, একটু কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আর এদিকে দিয়েছি হাফ টেবিল চামচেরও কম দিয়েছি বেকিং সোডা আর হাফ টেবিল চামচ বেকিং পাউডার, মানে চামচটা দেখেই বুঝতে পারছেন ছোট্ট একটা চামচে করে আমি দিয়েছি। ওই জন্য বেকিং সোডার পরিমাণটা খুবই সামান্য রাখতে হবে, চিমটি ধরে দিলে 2 চিমটি পরিমাণ। তারপরে বেকিং সোডার মধ্যে বেকিং পাউডারের মধ্যে অল্প একটু লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালোভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন ওই যে মিশিয়ে রাখা টুটি ফুটি আর ওই যে কাজু কিশমিশটা দিয়ে নিচ্ছি। এখানে যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এদিকে একটা কেকের মোল্ড আমি সাধারণ টিফিনের মধ্যে আমি তেল ব্রাশ করে একটা নর্মাল লেখালেখি করার পেপারও বিছিয়ে তারপরে তেল ব্রাশ করে রেডি করে রেখেছিলাম। এর মধ্যে পুরো ব্যাটাটা দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, তাহলে ভিতরে না অনেক মানে বাবলসটা কম হয়, তাহলে ফাঁকা ফাঁকা হয়ে যায় কেকের মধ্যে। তো ভালোভাবে ঠুকে নেওয়ার পরে আমি তারপরে এখানে বসিয়ে নিলাম। যে কোনো একটা পাত্রের মধ্যে বসাতে হবে। আমি এখানে এই যে এই সাইজের গামলার মধ্যে বসিয়ে দিয়েছি, অ্যালুমিনিয়ামের গামলা আছে। নিচে একটা তাওয়া দিয়েছিলাম, তার উপরে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে 35 মিনিটের মতো বেক করে নিয়েছি। 35 মিনিট পরে দেখুন বাটিটা কিন্তু একদম নিচের দিকে পড়েছিল, পুরো ভরে গেছে। আর ওপর থেকে কিছুক্ষণ পরে একটু কাজু কিশমিশ, 5-10 মিনিট পরে কাজু কিশমিশও একটু ছড়িয়ে দিয়েছিলাম। আর এখন একটু হালকা হাতে মোল্ড আউট করে নিচ্ছি, একদম ধোয়া ওঠা গরম অবস্থায়। আর একটা টুথপিক দিয়ে আমি চেকও করে নিয়েছিলাম যে হয়ে গেছে, তারপরে আমি কিন্তু সঙ্গে সঙ্গেই তুলে নিচ্ছি। তাহলে এই গরম গরম ধোয়া ওঠা কেকটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর এখন আমি এই পিছনের কাগজটা একটু ছাড়িয়ে নিচ্ছি, এটা কিন্তু বাটার পেপারের মতো কাজ করেছে একদম। তো এটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পরে কেকটা কেটে দেখালেই বুঝতে পারবেন তো কতটা মজার হয়েছে। ভীষণ মজার হয় আর খুব কম সময়ে সিম্পলভাবে যে কেউ খুব সহজে বানাতে পারবেন। যাদের কেক বানাতে গেলে বারবার ব্যর্থ হয়েছেন, কেক হয়নি, অবশ্যই এই রেসিপিটা দেখে একবার কেক ট্রাই করবেন, সকলের পারফেক্ট হবে। তো আমি কেটে নিয়েছি আর দেখুন ধোয়া উঠছে কেমন। এমন গরম গরম কেকের ফ্লেভারটাও দারুণ লাগে। কোনো রকম এসেন্স দিইনি কিন্তু, আমি শুধু এলাচের দানা দিয়েছি, সেটাতেই কিন্তু দারুণ একটা ঘ্রাণ বার হচ্ছে। তো আমি কেটে তুলে নিয়েছি, একটু ছোট্ট করে টুকরো করে দেখাই। আর কিশমিশগুলো যেগুলো আগের দিকে দিয়েছিলাম সেগুলো কিন্তু নিচের দিকে পড়ে গেছে। আর কিশমিশটা যখন গালে পড়ছে মিষ্টি মিষ্টি খেতে কি স্বাদ যে কি বলবো। প্লিজ আপনারাও সেমভাবে কালকেই ট্রাই করে দেখবেন। এখনই দেখতে মন চাইছে তো এখনই কিন্তু রান্নাঘরে গিয়ে বানিয়ে নিন, সকলের পারফেক্ট হবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কেকের রেসিপিটা কেমন হয়েছে বানিয়ে আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপিতে।